My one thousand rupees.
কিস লিয়ে বাজার করে আসলাম, এখন ওনারা গোছগাছ করতেছে।
আমরা কালকে আমাদের তাজরিকে কি কি পরাবো এটা রেডি করছি। আমরা কি পরাবো আর কোন কোন কাপড় চোপড় নিয়ে যাব এগুলো আমরা রেডি করছি।
হুম ওকে, ঠিক,
এত কনফিউশন আমাদের, এত জামা আমাদের মামুনির, এখন আমরা বুঝতেছি না কোনটা পরাবো।
তাই ওকে, তোমরা ডিসিশন নাও।
ইয়েস,
কি হয়েছে তোমার আবিহা? হ্যাঁ বেবি, তুমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছ?
বলো, মনের কথা খুলে বলো,
কার কোলে তুমি? কথা বলো না কেন এখন?
মনের কথা খুলে বলো এখন।
ওরে বসায় দিছে, ওনার কথা বলা বন্ধ হয়ে গেছে।
হুম, দাঁড়াও, দাঁড়া করে দিই।
হ্যাঁ কথা বলো
কথা বলো।
বেবি। বেবি, হুম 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 হুম।
আবিহা এখন।
কি বলো মা, তুমি এত খুশি? হ্যাঁ বেড়াইতে যাবো, তুমি এত খুশি। ড্রেসটা তোমাকে কে দিয়েছে বলো তো? এখন কথা বলবে না সে।
তোমার থেকে স্ট্রং আছে।
যাও,
অফ গাঠি বস্তা গাঠি বস্তা
রাখি বসে আবার ওজন তো বেশি।
সবই জান যাও।
ফাইন।
হাই, কি করো তোমরা?
এই তো আমরা প্রকৃতি দেখি, তাই না বাবা?
হাই বেবি।
দেন খাওয়া দেন। এই যে আ করছি, আ ওখান থেকেই দেন। এই যে দেন।
কেমন লাগতাছে বলো খাবার? সেম হ, রাইট সেই। নিশার এক্সপ্রেশন কি বলো একটু? কি কালি জিরা ভর্তা মজা লেখো বাদ বাকি রে? তুমি কি বাদ বাকি খাও নাই? দেখছো বাট পারে বিরিয়ানি খাই দেন বিয়ার্স, এই যে বিরিয়ানির লাগে ভর্তা খাইছে বাঙালি। আরেকজন তো বাতি নিছে, বিরিয়ানির অপমান করছে বিরিয়ানিরে। আমরা লাই লাকি খাইতেছে। ও বিরিয়ানির সাথে ভর্তা, বিরিয়ানির সাথে ভর্তা কেমন লাগতেছে বলো? আমার সাদিফা খুব লাজুক তো, ওর ভিডিও করতে শরম লাগতেছে আমারই, কারণ এই নিজে শরম পাইতেছে। সাদিফার এক্সপ্রেশন বলো কেমন লাগতেছে? ইয়ামি। আর আমাদের এই যে কে
আমরা হচ্ছি বসিলিয়ান, কারণ আমরা সবসময় বিরিয়ানি দিয়ে ভর্তা দিয়ে খাই,
कोई सेंस है इस बात की? हमें बहुत लग रही थी उस टाइम।
তাই এটা কি বসিলার কি ঐতিহ্যবাহী নাকি?
বুঝতে পারছেন? স্পেশাল খাবার, ঐতিহ্যবাহী স্পেশাল খাবার।
আর তুমি কি লইছ? কাঁচামরিচ, বিরিয়ানি আর কাঁচামরিচ। তুমি ভর্তা লাও নাই?
ও হচ্ছে সন্ন্যাসিলিয়ান, বুঝছো? ও কাঁচামরিচ ছাড়া কিচ্ছু চলে যায় না।
তাই
Till it's cool, just cool, into the mouth. Nice.
ভর্তা বলছে না হয় নাই, ওই যে ভর্তা আছে, আবার ভর্তা।
আমাদের জোলাভাতের খাবার চলছে, চলতেছে চলছে। অপায় খাওয়ান খাইতেছে কয়েকজন। হ্যাঁ
ছেলেটা একা একা বসে খাচ্ছে, তাকে কেউ খাবার দেও না। অসহায় ছেলেটাকে আমরা নিয়ে এসেছি খাওয়ানোর জন্য।
জামান ভাই অনেক পরিশ্রম করে এসে এখন খেতে বসেছে। ভর্তা লাগবে না জামান ভাই? ভর্তা লাগবে না? আপনি ইংরেজ। অরিজিনাল অরিজিনাল ঢাকাইয়া বিয়া খাইবার যায় বিকাল পাঁচটা বাজে। আপনি বলে হারায় গেছিলেন আপা, সব খালি ঝগড়া করে সারাদিন। কি বলবে বলো? হোন্ডা, হোন্ডা তো উঠবা। আয় আরাফ, কি করো?
ওই যে আমার কান, এটা আমার কান।
কামড় দাও একটা, কানের মধ্যে কামড় দাও। আমার জামান ভাইয়ের সেকেন্ড মিষ্টি। তোমার দিলাম আমি খাইতে। অসহায় গুলা মিষ্টি।
ক্যামেরা মনে হলে আমি আছি, আর কেউ নাই এই ক্যামেরার মধ্যে।
সাদিব কি অবস্থা? তোর তো খবর নেই, ব্যাপার কি? আপনার কি অবস্থা? পাইছে একটা এ। আর আর হইলো ঝেরিন, মানে দুইটা গলা গলা পিরিত পারে তো সুপারগুলো আঠা মতো লাগা থাকে, মানে ওনাদের ছুটানো যায় না। ঠিক আছে, জলে হ্যাঁ হ্যাঁ, এত উন্নয়ন। তোরা দুইটা কোনা কোনা বেড়াস কে তুই আর ইয়ে? আরাফ কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ, এখানে খুব জমজমাট চলছে আড্ডা, পিকনিকের আড্ডা সেই রকম। সবাই যে যার মতো আনন্দ করতেছে, ভালোই লাগতেছে। সবাই অনেকদিন পর একসাথে অনেক মজা করতেছে সবাই। এর মধ্যে মিষ্টি খাওয়া হয়ে গেল, মিষ্টি খাওয়া শেষ।
কে আছে আমাকে বাঁচান, আমি আয়না ঘরে বন্দি।
পানির আর এক নাম হলো জীবন, ওয়াটার is life.
বিহারিরা,
ছাত্ররা কেন এই জায়গা এক নম্বরে বিহারিরা, যত মাল আছে সব ক্যাম্পের লোক আছে।
বিহারিরা বিহারিরা
না না, যা আনছে লুটপাট যা করছে সব ক্যাম্পের লোক করছে, সব ক্যাম্পের লোক। আপনারা ছিলেন, যারা বিএনপি করে ওরা ঠিকই হাওয়া ভবনে গেছে, ওরা ঠিকই রাস্তায় ছিল। আপনি বিএনপি রে ভালোবাসেন, আমি বিএনপি রে ভালোবাসি, কিন্তু আমরা কোনো মারামারি ঝগড়াঝাটি হতে নাই, কিন্তু আমরা নিজের থেকে ভালোবাসি।
কিন্তু আমি তো কেউ রে ভালোবাসি না, তাইলে আমি কে লেগে গেছিলাম।
হ্যাঁ? ওই যে শোনো, দুই একজন তো রোহিঙ্গা থাকে, যে মন চাইলে একটু গেলাম, বা একটু মন চাইছে একটু দেখবার গেলাম।
এই তো এই ছিল আমাদের পিকনিক। অনেক দিন পর সবাই একসাথে, অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।